আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস সিক্সের ম্যাথ বুক থেকে মেজারমেন্ট অফ লেন্থ, যেটা চ্যাপ্টার ফাইভ, এটা নিয়ে ডিসকাস করব। দেখো, দৈনন্দিন জীবনে আমাদের কিন্তু রেগুলার অনেক কিছু মেজার করার প্রয়োজন হয়। হ্যাঁ, যখন আমরা বাজারে যাই, চাল ডাল এগুলো কিনতে গেলে এগুলো ওজন করে আনতে হয়। আবার আমরা রাস্তাঘাট, ইলেকট্রিসিটি, বিভিন্ন জিনিসের মেজারমেন্টের প্রয়োজন হয়। কিন্তু সব জিনিস কিন্তু আমরা একই স্কেলে মেজারমেন্ট করি না, এটা এক একটা জিনিসের এক একটা ইউনিট থাকে, ঠিক আছে? বিভিন্ন জিনিসের কোয়ান্টিটি অনুযায়ী, ইউনিট অনুযায়ী আমাদের মেজারমেন্ট করতে হয়। তো আজকে তাহলে আমরা এই মেজারমেন্টগুলোই শিখব বিভিন্ন জিনিসের। এখানে অনেক কিছু আছে ডেসক্রিপটিভ, এগুলো তোমরা খুব ভালো করে পড়ে নেবে, তাহলে অনেক কিছু জানতে পারবে। এখন দেখো, এখানে তোমাদের জন্য একটা টেবিল দেয়া আছে। টেবিলে বলা হয়েছে এখানে যে তোমাদের ক্লাসরুমটাকে অবজার্ভ করো, তারপরে ক্লাসরুমের ভিতরে যে জিনিসগুলো আছে, ডোরস, উইন্ডো, বেঞ্চ, হ্যাঁ, বোর্ড, নোটবুক, টেবিল, হ্যাঁ, বোর্ড, এগুলো মেজারমেন্ট করে এখানে অ্যাপ্রক্সিমেট মেজারমেন্ট বা সাইজগুলো এখানে লিখতে হবে। হ্যাঁ, জিনিসগুলোর নাম লিখবো আমরা এখানে। আর এগুলো হাতে মাপলে কি হয়, ফিটে মাপলে কি হবে, মিটারে মাপলে কি হবে, ইঞ্চিতে, প্রত্যেকটা জিনিস তোমরা মেপে মেপে দেখবে। এখন আমি তোমাদের আমি একটা মেজারমেন্ট নিয়েছি, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এটা কিন্তু এক একজনের জন্য এক এক রকম হবে, কারণ এক এক স্কুলে এক এক রকম সাইজ, জানালা, দরজা, হ্যাঁ, ক্লাসরুমের দৈর্ঘ্য, টেবিল, চেয়ার, এগুলো বিভিন্ন ধরনের, বেঞ্চ, বোর্ড, এগুলো বিভিন্ন ধরনের শেপে হবে। তো তোমাদের যেটা হবে সেটাই তোমরা লিখতে পারবে। তো এখান থেকে একটা ধারণা পাবে তোমরা, ঠিক আছে? তো এখানে দেখো, প্রথমে যদি আমরা মেজারমেন্ট করি, তোমাদের স্কুল ব্যাগটা, আমি সাপোজ স্কুল ব্যাগটা আমরা যদি মেজার করি, এটা ওয়ান হ্যান্ড, ঠিক আছে, এক হাত পেলাম আমরা, তাহলে এটা ফিটে পাবো ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে আমাদের ফিটে মেপে দেখতে হবে। মিটারে পাচ্ছি four point zero point four six, আর ইঞ্চিতে পাচ্ছি এইটিন। এরপরে দেখো টেবিল, ক্লাসরুমের টেবিল থাকে, টেবিল যদি আমরা তিন হাত পাই তাহলে এটা ফিটে হবে ফোর পয়েন্ট ফাইভ, আর মিটারে হবে ওয়ান পয়েন্ট থ্রি সেভেন, আর ইঞ্চিতে হবে ফিফটি ফোর, ঠিক আছে? তো এগুলো কিন্তু জাস্ট মেপে মেপে আমরা এখানে বসাচ্ছি। এটা বোর্ড, বোর্ড তো সব রুমেই থাকে, ব্ল্যাক বোর্ড বা হোয়াইট বোর্ড। এটা পাঁচ হাত, হ্যাঁ, ফাইভ, তাহলে এটার জন্য ফিটে হবে সেভেন পয়েন্ট ফাইভ, আর মিটারে হচ্ছে টু পয়েন্ট টু নাইন, আর এটা হচ্ছে নাইনটি। এখন আমরা ডোরের মেজারমেন্টটা নিচ্ছি। আমাদের ডোরের যে আমরা ঢুকতে যে স্পেসটা, মানে উইথটা, এটা যদি দুই হাত হয় তাহলে এটা আমরা ফিটে পাচ্ছি তিন, আর মিটারে পাচ্ছি জিরো পয়েন্ট নাইন ওয়ান, আর ইঞ্চিতে পাচ্ছি থার্টি সিক্স। এখন আমরা আমাদের বেঞ্চগুলো মাপবো। বেঞ্চ এটা আমাদের এখানে চার চার হাত বেঞ্চ, ফিটে পাবো এটা সিক্স ফিট, আর মিটারে পাচ্ছি ওয়ান পয়েন্ট এইট থ্রি, আর এটা হচ্ছে সেভেন্টি টু ইঞ্চিতে, ঠিক আছে। তারপরে আমরা ক্লাসরুম লেন্থ, এটা লেন্থের জন্য হচ্ছে যদি সাত হাত হয় সেভেন, সেভেন হ্যান্ড, হাত দিয়ে মাপলে হচ্ছে সেভেন হ্যান্ড, এটা তাহলে আমরা ফিটে পাবো টেন পয়েন্ট ফাইভ, আর মিটারে পাবো থ্রি পয়েন্ট টু, আর ইঞ্চিতে পাচ্ছি ওয়ান টোয়েন্টি সিক্স, ঠিক আছে। এখন তারপর এখানে আমরা এরপরে ক্লাসরুমের যদি উইথটা মাপি, উইথটা হলো ফাইভ, ফাইভের জন্য আমরা পাবো সেভেন পয়েন্ট ফাইভ, এটা টু পয়েন্ট টু নাইন, এটা নাইনটি। তারপরে এটা যদি উইন্ডো মাপি আমরা এখন, উইন্ডো সাপোজ ফোর হাত, এটা ফোর হ্যান্ড, যে কোনো মেজারমেন্টেরই হতে পারে, আমি আগে বলেছি। ফোরের জন্য এটা হবে সিক্স, এটা হবে ওয়ান পয়েন্ট এইট থ্রি, এটা সেভেন্টি টু। আর এরপরে দেখো gate, school gate, school gate যদি আমরা ধরি হাতে, এটা যদি সাপোজ সি সিক্স হ্যান্ড যদি হয়, এটা হবে নাইন, এটা টু পয়েন্ট সেভেন ফোর, আর এটা কিন্তু ওয়ান জিরো এইট। তারপরে একটা চেয়ার যদি আমরা মাপি, তাহলে এটা যদি এক হাত হয় one hand one point five, এটা জিরো পয়েন্ট ফোর সিক্স, এটা এইটিন। এখন দেখো মেজার করার আমাদের উদ্দেশ্য হলো আমরা সবগুলো জিনিস কম্পেয়ার করতে পারি। একটা জিনিস যদি এক হাত হয়, এটা ইঞ্চিতে কত? ইঞ্চিতে হবে দেখো আঠারো। এখন হাতের মাপ কিন্তু সবার একরকম না, হাত কারো একটু ছোট, কারো বড়, ছোটদের হাত একরকম, বড়দের হাত একরকম, হ্যাঁ, তো এটা কম বেশি হতে পারে। আবার এটা ফিটে কীরকম হয়, এটা ওয়ান পয়েন্ট ফাইভ, দেখো এটা এইটিন, এটা ওয়ান পয়েন্ট ফাইভ, আবার মিটারে আসছে পয়েন্ট ফোর সিক্স, অনেক কম। তো এই এই আমরা মিটার, ইঞ্চ, ফিট এগুলো পার্থক্য বোঝার জন্যই কিন্তু এগুলো মেপে মেপে আমরা প্রত্যেকটা দেখছি যে দেখো পাঁচ হাত হলে সেটা কতটুকু হয়, ফিটে কতটুকু হয়, মিটারে কতটুকু হয়, ইঞ্চিতে কতটুকু হয়। হ্যাঁ, তাহলে আমরা সব এই মিটার, ইঞ্চ, ফিট, হ্যান্ড এগুলোর ধারণা পাবো। হ্যাঁ, কোনগুলো কতগুলো আমরা এগুলো যদি ধারণা পাই তাহলে কিন্তু আমরা ইজিলি কোনো জেনে দেখে আমরা কিন্তু অ্যাপ্রক্সিমেট একটা বলে দিতে পারবো যে এটা এত হাত তাহলে এত ইঞ্চি, এত ফিট, এত মিটার। এগুলো শেখার জন্যই কিন্তু আমরা এই কাজগুলো করছি। এখন দেখো এখানে বলা হয়েছে একটা পেপার স্কেল তৈরি করতে, পেপার দিয়ে। স্কেল তো তোমাদের সবারই আছে, আমরা মার্কেট থেকে কিনে নিয়ে আসি যে স্কেলটা, ওটা একটা মেজারমেন্ট। আর আমরা এখন পেপার দিয়ে করব। তোমাদের পুরনো ক্যালেন্ডার, ক্যালেন্ডার থেকে এরকম দুইটা সাইজ কেটে নেবে, স্কেলের সাইজ করে দুইটা কেটে এটা গ্লু দিয়ে একটার উপরে একটা বসিয়ে আটকে নেবে, যাতে এটা অনেক থিক হয় এবং মজবুত হয়, স্ট্রং হয়। হ্যাঁ, ঠিক আছে। তারপরে এই কাগজের স্কেলের উপরে তোমার যে কেনা স্কেলটা আছে এটা বসিয়ে এখানে দাগ কেটে নিতে হবে। এইভাবে ঠিক এভাবে দাগগুলো কেটে আমরা নাম্বারগুলো লিখে নিব ওয়ান টু থ্রি ফোর এভাবে, এবং কিছু কালার করে নিলাম, তাহলে কিন্তু আমাদের পছন্দ মতো আমরা একটা স্কেল তৈরি করে ফেললাম। ঠিক আছে। এখন যে কাজটা করতে হবে, এখানে একটা টেবিল দেয়া আছে, বলা হয়েছে কিছু জিনিসের নাম লিখতে, যেমন এখানে পেন্সিল, ইরেজার, পেন, এগুলো তোমরা যে ইউজ করো এই জিনিসগুলোর নাম লিখে এগুলো তোমার বানানো স্কেল দিয়ে মেজার করবে, আর তোমার যে এক্স্যাক্ট লেন্থের যে স্কেলটা আছে সেটা দিয়ে মেজার করবে। করলে এখানে যদি পার্থক্য আসে, পার্থক্যটা কেন আসলো সেই জন্য তোমার একটা কমেন্ট লিখতে হবে। ঠিক আছে, চলো আমরা তাহলে মেজার করে দেখি এটা কি হতে পারে। দেখো প্রথমেই আমি পেন্সিল মেজার করছি। পেন্সিল কিন্তু ছোট বড় হতে পারে, যখন ছোট হয়ে যায় কেটে কাটতে কাটতে তখন কিন্তু ওটার আবার আর এক রকম সাইজ হয়। তো তোমরা যে কোনো সাইজটাই লিখতে পারো মেজার করে। জাস্ট আমাদের কাজ হলো দুইটা আলাদা আলাদা স্কেল দিয়ে মেপে দেখানো। এটা দেখো আমি প্রথমে পাচ্ছি এইটিন পয়েন্ট ওয়ান সেন্টিমিটার, আর এক্স্যাক্ট স্কেল দিয়ে পাচ্ছি এইটিন সেন্টিমিটার। এটা পেয়েছি ফোরটিন পয়েন্ট, এটা pen fourteen point nine centimetre, এটা পেয়েছি ফিফটিন সেন্টিমিটার। এরপরে ইরেজার, ইরেজার পেলাম এটা ফোর পয়েন্ট ওয়ান সেন্টিমিটার, আর এটা পেয়েছি ফোর সেন্টিমিটার। ঠিক আছে। তারপরে আরও একটা জিনিস ধরো টিফিন বক্স ধরি, টিফিন বক্স এটা পেয়েছি টেন পয়েন্ট টু সেন্টিমিটার, এটা পেয়েছি টেন সেন্টিমিটার। এখন দেখো এখানে কিন্তু আমরা পার্থক্য পেয়ে গিয়েছি, এটা এক্স্যাক্টটা দিয়ে আমরা এগুলো পেয়েছি, আর এখানে অ্যাপ্রক্সিমেট আমাদের বানানো স্কেল দিয়ে পেয়েছি। এই যে পার্থক্য কিন্তু এই যে পয়েন্ট ওয়ান, এটা পয়েন্ট ওয়ান বেশি, হ্যাঁ এটা পয়েন্ট ওয়ান কম, এটা দেখো, আর এটাও পয়েন্ট ওয়ান বেশি, ফোর, এটা four point one, point one বেশি, এখানে পয়েন্ট টু বেশি এটা। তো এই পার্থক্যটা কেন হচ্ছে? যে কোনো জিনিস আমরা যখন একটা নিজেরা তৈরি করব তখন সেখানে কিন্তু কিছু এরর থেকে যায়, হ্যাঁ সেই এররের কারণে কিন্তু এই এতটা কম বেশি আছে। এটা তোমরা আরও যখন উপরে ক্লাসে উঠবে তোমরা এটা পারফেক্টলি বুঝতে পারবে। তো সেজন্য এই এররের কারণেই কিন্তু এই পার্থক্যগুলো আসে। তাহলে আমরা এখানে কি বলতে পারি, আমরা এখানে পার্থক্যগুলো তো তোমরা বুঝতেই পারছো, পয়েন্ট ওয়ান পয়েন্ট টু পার্থক্য। তাহলে আমরা এখানে কমেন্টে লিখতে লিখতে পারি exact length cannot be measured by handmade scale due to error. হ্যাঁ, ওখানে কিছু ত্রুটি থেকে যাবে, এই জন্যই আমরা কিন্তু এক্স্যাক্ট এটা মেজার করতে পারি না। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। এগুলো তোমরা সবাই নিজেরা মেপে দেখবে, এটা কিন্তু তোমাদের মেপে দেখলে তোমরা নিজেরা শিখতে পারবে জিনিসগুলো। আজকে তাহলে এই পর্যন্তই। পরবর্তী দিন আমরা এই ম্যাট্রিক সিস্টেমের লেন্থের বিষয়টা ডিসকাস করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।